হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে চোদ্দই আগস্ট, আজকে কিন্তু টেলিগ্রামের জন্মদিন। আর আজকেই কিন্তু আমরা যারা ডক্সে কাজ করতেছিলাম, আজকে কিন্তু তারা অ্যানাউন্সমেন্টে বলে দিবে ডক্সের যে টোকেনগুলো আমরা পেয়েছি এগুলো কবে লিস্টিং হবে আর কবে সেল করতে পারবো। তো এটার বিষয়ে আপনারা অসংখ্য আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করতেছেন। সেটা হচ্ছে আপনারা অনেকেই এইখানে ম্যাকের ট্রানজেকশনটা যে আছে এটা করবেন কিনা, এটা বাধ্যতামূলক কিনা এটা জানতে চাচ্ছেন। আর এটা যদি করতে হয় তাহলে আপনার কতটুকু টন লাগবে, তার পাশাপাশি ডক্সের টোকেনগুলো যদি আমাদের লিস্ট হয় এগুলোকে ক্লেম করার জন্য আমাদের কতটুকু গ্যাস ফি প্রয়োজন হবে, এবং তার পাশাপাশি আমাদের ডক্সের টোকেনগুলো যখন ক্লেম করে আমাদের টন কিপার ওয়ালেটে নিয়ে যাব তখন সেল করার জন্য কি আমাদের গ্যাস ফির প্রয়োজন আছে কিনা, আজকের এই ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করব। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এরপরে কেউ কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এই প্রশ্নটা আশা করি আর করবেন না। তো শুরুতে আমি আপনাদেরকে বলি ম্যাকের ট্রানজেকশন বিষয়টা, এটা নিয়ে কথা বলছি, তারপর আপনারা কমেন্ট করতেছেন। এটা হচ্ছে আপনাদের অপশনাল, আপনারা যদি এটা করেন তাহলে আপনাদের খরচ পড়বে জিরো পয়েন্ট ওয়ান টন। আর এটা কোথায় থাকতে হবে, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন ডক্সের মধ্যে সেই ওয়ালেটে কিন্তু আপনাদের জিরো পয়েন্ট ওয়ান টন থাকতে হবে। এটা যদি থাকে তাহলে আপনারা ম্যাকের ট্রানজেকশনে যদি ক্লিক করেন রিডাইরেক্ট করে আপনার এই টন কিপার ওয়ালেটটাতে নিয়ে যাবে যেটা কানেক্ট করা আছে। আর ওইখানে নিয়ে যাওয়ার পরে আপনাদের নিচে স্লাইড করার একটা অপশন থাকবে, স্লাইড করে এপাশে টেনে দিলেই অটোমেটিকলি কিন্তু আপনার ওয়ালেট থেকে জিরো পয়েন্ট ওয়ান টন কেটে নিবে। কেটে নেওয়ার পরে আপনাদের এই ম্যাকের ট্রানজেকশনটা করার জন্য এখান থেকে ক্লেম অপশন থাকবে, ক্লেমটাতে ক্লিক করে দিলেই আপনারা কিন্তু এখান থেকে তিন হাজার কয়েনটাকে ক্লেম করে আপনার এইখানে নিতে পারবেন। আপনার অবশ্যই কিন্তু ওয়ালেটে জিরো পয়েন্ট ওয়ান টন থাকতে হবে। এটা আপনি চাইলে নিতে পারেন, আপনি চাইলে এটাকে স্কিপ করে দিতে পারেন। তো যাই হোক, অনেকেই ফোন করতেছে যার কারণে একটু কিন্তু ভিডিওটা তৈরি করতে সমস্যা হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ম্যাকের ট্রানজেকশনটা গেল। এখন যদি আমাদের Dogs লিস্টিং হয়, ক্লেম করার অপশনটা দেয়, তাহলে আমাদের ক্লেম করার জন্য গ্যাস ফি লাগবে কি লাগবে না? ভাইয়া এটা আমরা পার্সোনালিভাবে বলতে পারবো না আসলে লাগবে কি লাগবে না। তারা যদি আমাদেরকে এইখান থেকে ফ্রিতে ক্লেম করার অপশন দেয় তাহলে এটা কি হবে, ধরুন এক্সাম্পল স্বরূপ আমার এখানে এক লাখ বিশ হাজার নয়শো উনআশিটা কয়েন আছে। তো তারা এখানে কি করবে, ধরুন এক্সাম্পল এখান থেকে নয়শো উনআশিটা কেটে নিয়ে আমাকে এক লাখ বিশ হাজার কয়েন দিয়ে দিল, এটাই তারা কেটে নিল, এটা গ্যাস ফি নিয়ে নিতে পারে। অথবা তারা যদি গ্যাস ফি নেয় তাহলে জিরো পয়েন্ট ওয়ান এইট বা জিরো পয়েন্ট টুর মতো গ্যাস ফি নিবে টন কয়েন, এর বেশি কিন্তু নিবে না। কোনো ভালো প্রজেক্ট কিন্তু এর বেশি নিয়ে থাকে না। তো অবশ্যই ক্লেম করার জন্য আপনার ওয়ালেটে জিরো পয়েন্ট টু টনটাকে রেখে দিলে আপনার জন্য ভালো হবে। তাহলে আপনি সাথে সাথে ক্লেম করে সেই টোকেনগুলো আপনি কিন্তু এক্সচেঞ্জারে সেল করতে পারবেন, যে যে এক্সচেঞ্জারে লিস্টিং হবে, অথবা আপনি আপনার টন কিপার ওয়ালেটে সেটাকে সোয়াপ করে ডলারে কনভার্ট করে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু প্রথমত যে রেটটা থাকবে সেই রেটটাই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আর যদি এই রেটটা ড্রপ করে কিছুক্ষণ পরে যদি আপনি এটা করেন বা ঘন্টাখানেক পরে বা দুই ঘন্টা পরে, তাহলে কিন্তু আপনার টোকেনের প্রাইসটা কমে যেতে পারে। তখন কিন্তু আপনার এই যে যে রেটটা আছে এই রেটটা কিন্তু আপনারা পাবেন না, তো সেখান থেকে অর্ধেক পরিমাণ টাকা পেতে পারেন। যাই হোক, আপনারা যদি এখানে mainly zero point one ton add করে রাখেন তাহলে আপনি ট্রানজেকশন করতে পারবেন। আর ক্লেমের জন্য যদি জিরো পয়েন্ট টু লাগে তাহলে এই জিরো পয়েন্ট টুটা যদি আপনি রেখে দেন তাহলে মোট মিলে আপনার কিন্তু জিরো পয়েন্ট থ্রি টন লাগতেছে।
ক্লেম করার জন্য আর ট্রানজেকশন করার জন্য। তারপরে ভিউয়ার্স এটাকে সেল করার জন্য যদি আপনি এক্সচেঞ্জারে সেল করতে চান তাহলে জিরো পয়েন্ট ওয়ান, এক কথায় আপনি এই ডক্সের জন্য ফুল কোর্সটা যদি নিয়ে রাখেন তাহলে আপনার জন্য ভালো হবে। জিরো পয়েন্ট ফাইভ টন যদি নিয়ে রাখেন তাহলে আপনার ইন টোটাল এটা কমপ্লিট করতে পারবেন সেল পর্যন্ত। আর বাকি যে টনটা থাকবে সেটা কিন্তু আপনার এই যে টন কিপার ওয়ালেটটা আছে এখানে কিন্তু থেকে যাবে। আপনি যদি অন্য কোনো প্রজেক্টে যখন আপনার ক্লেম করার সময় গ্যাস ফি লাগবে তখন কিন্তু এটা কাজে লাগবে, আর আপনি চাইলে এটাকে আপনি কিন্তু উঠিয়ে নিতে পারেন বাইন্যান্সের মাধ্যমে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। মূলত আপনার এখানে ট্রানজেকশন করার জন্য জিরো পয়েন্ট ওয়ান টন, আর আপনার এখান থেকে ক্লেম করার জন্য আমরা সঠিকভাবে বলতে পারতেছি না, যদি লাগে জিরো পয়েন্ট টু টন তাহলে হলো জিরো পয়েন্ট থ্রি টন, এবং এটাকে সেল করার জন্য যদি আলাদাভাবে আরও জিরো পয়েন্ট টু রেখে দেন তাহলে আপনার জন্য ভালো হয়। তাহলে মূলত আপনি in totally zero point five ton আপনার ওয়ালেটে অ্যাড করে রাখবেন, তাহলে কিন্তু এটাকে কমপ্লিট করতে পারবেন। তার পাশাপাশি অন্যান্য প্রজেক্টগুলোকে কিন্তু ক্লেম করতে পারবেন। তো এই ছিল বিষয়টা মূলত, আশা করি সবকিছু আপনারা বুঝতে পারছেন। আরেকটা কথা বলি, আজকে চোদ্দ তারিখ, আজকের পর থেকে কিন্তু আপনি কোনো টাস্ক কমপ্লিট করতে পারবেন না, পাশাপাশি রেফার করে যে কয়েনগুলো দেওয়া হয় সেই কয়েনগুলো কিন্তু নেওয়া হবে না। মূলত Dogs থেকে আজকে ইনকাম করার সিস্টেমটাই কিন্তু বন্ধ হয়ে গেল, মানে মাইনিং মাইনিং করা বা টোকেন কালেক্ট করা এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে তাদের আপডেটটা আসার পরে। তো অবশ্যই এখনও যারা ট্রানজেকশনটা করেননি, যদি ট্রানজেকশনটা করতে চান তাহলে অবশ্যই ট্রানজেকশন করে নেবেন। এবং আপনাদের যাদের গ্যাস ফির প্রয়োজন আছে তারা চাইলে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার অ্যাডমিনের কাছ থেকে আপনারা এই গ্যাস ফিটা নিতে পারবেন। তার সাথে যোগাযোগ করে অবশ্যই তার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কথা বলে তারপরে কিন্তু তার সাথে যোগাযোগ করে টাকার বিষয়টা কথা বলবেন, নাহলে কিন্তু অনেক প্রতারকই আছে আমার নাম ব্যবহার করে আমার চ্যানেলের লোগো ব্যবহার করে আপনাদের সাথে কিন্তু প্রতারিত করতে পারে, এক্ষেত্রে আপনারা অনেক সাবধান থাকবেন। তো ভিউয়ার্স এই ছিল মূলত বিষয়টা। এখন কথা হচ্ছে আপনাদের ডক্সে কতগুলো টোকেন আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।